যারা জানে না ওরা কুসুম ফালায় দিয়ে ডিম খায়। তাহলে আমি সব টেনশন আমি করি, কিন্তু আমি কেন রুগী, আমি কেন এত সমস্যা আমার? দুনিয়া সব অনিয়ম করবে আর ওনার ধারণা ওনার কোনো সমস্যা হবে না। অন্য ডাক্তারদের সাথে আমাদের একটা পার্থক্য হলো, আমরা রুগীদেরকে শেখাইয়া ওদেরকে ডাক্তার বানায় দিতে চাই। যেমন আমার যারা রুগী ওরা মোটামুটি নিজেই ছোটোখাটো ডাক্তার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। তো আপনারা এখানে এসেছেন এবং সবাই আমরা চাই যে আমরা সবাই মিলে সুস্থ থাকবো ইনশাল্লাহ। তো আপনারা এখানে মূলত অন্যান্য জায়গায় যেভাবে চিকিৎসা করান আর এখানে আমরা যেভাবে করি কিছু বেসিক পার্থক্য আছে যেটা আমাদের সবার জানা উচিত। এই বইয়ে লেখা আছে, খেয়াল করে দেখেন যে সকালে 7টা 8টা বাজতে রুগী হচ্ছে 6টা পাতলা রুটি, কয়টা? 3টা। তা এখন রুটি মানে কি সবাই বলেন? চিনি। তাহলে এখন সে সকালে উঠে কি খাইছে? যেহেতু সে কুসুম ফালাই দিছে বইয়ের তালিকা অনুযায়ী, তাহলে বাকি তালিকাও সে ফলো করছে নাকি করে নাই? তো করছে বলেই তো সে রুগী হয়েছে। এখন যারা এই যে চিনি খাবে বারবার, তাদের চিনি আরও বাড়বে, তো সে তো আর কোনোদিন ভালো হবে না। তা ওনার সমস্যা হবে 14টা, ওনার 18টা, ওনার 20টা। তা এখন এটা আশ্চর্য আর কি আছে যে নিজে জানে না এবং নিজের ভালো বুঝে না, তার তো এই পরিণতি হবে। কিন্তু ওনারা জিজ্ঞেস করেন আপনি কি ঘুমাইতে যান কয়টায়, আপনি কি টেনশন করেন কিনা, আপনি কি সয়াবিন খান কিনা, আপনি কি সাদা ভাত খান কিনা, হ্যাঁ আপনি ব্যায়াম করেন কিনা, আপনি শ্বাসের ব্যায়াম করেন কিনা। দুনিয়া সব অনিয়ম করবে আর ওনার ধারণা ওনার কোনো সমস্যা হবে না। আর উনি ভাবছে ডাক্তার দেখালে বলে ভালো হইয়া যাবে, ডাক্তার নাকি ওনার সুপরামর্শ দিবে। ডাক্তার এখন পর্যন্ত কারে সুপরামর্শ দিচ্ছে? ওই যে 20 বছরের ওনারেও দেয় নাই, ওনারে দেয় নাই, তা আপনার কেডা যে আপনারে দেবে? আর উনি কেডা যে উনি নিয়ম না মাইনে ডাক্তার দেখাইয়া ভালো হয়ে যাবে? ওনার খালি ফাইল বাড়বে, ওষুধ বাড়বে, সমস্যা বাড়বে, বুঝতে পারছেন? কিন্তু রুগী ভালো হবে না তো নাকি? উনি কি একা রুগী? ওনার চেয়ে বড় রুগী উনি, তার চেয়ে বড় রুগী ওই যে 20 বছরের উনি, হ্যাঁ আপনি তো ছোট রুগী। তা এখন আপনার সমস্যার জন্য দায়ী কে? এক, আমি জানি না, বলেন I don't know, বলেন আমি জানি না। এবার বলেন ব্যায়াম ভালো, এটা জানি, তবে আমি করি না, বলেন বলেন, কিন্তু আমি ভালো থাকতে চাই। আমি অবাক হয়ে গেছি, আমি কেন ভালো হচ্ছি না, আমার এত সমস্যা কেন, আমার এত ফাইল হয়েছে কেন? উনি অবাক হয়ে গেছে, উনি ব্যায়াম করে না, উনি ভাবছে উনি ভালো থাকবে। এক, দুই, টেনশন করা ভালো, টেনশনে প্রচুর ভিটামিন থাকে, তো টেনশন করলে কি হয়? ঘুম নষ্ট হতে পারে, হাড় ক্ষয় হয়, মাসেল ক্ষয় হয়, শক্তি কমে যায়, হজম ভালো হয় না, টেনশনে প্রেশার বেড়ে যেতে পারে, টেনশনে diabetes বেড়ে যেতে পারে, তাহলে টেনশনে মানুষ স্ট্রোকও করতে পারে। তাহলে আমি সব টেনশন আমি করি, কিন্তু আমি কেন রুগী, আমি কেন এত সমস্যা আমার? তা আমি টেনশন করবো তা মানে উনি অবাক হয়ে গেছে, কি আমি এত টেনশন করি তবুও কেন? তাহলে জানি যে টেনশন করা ভালো না, আপনি করেন, কিন্তু আপনি রুগী কেন হয়েছেন সেটা নিয়ে অবাক হয়ে গেছেন, অবাক হয়ে গেছে।
তারপর ডাক্তার যারা দেখায় তাদের ওষুধ বাড়ে, শুধু সবাই ওষুধ বাড়ে। উনি ভাবছে যে ওনারা নাকি ওনাকে ভালো পরামর্শ দেবে, তো ভালো পরামর্শ দিলে তো রুগীই থাকে না। একটা রুগীকে যদি সুন্দর পরামর্শ দেওয়া হয়, সে যদি মানে, তাহলে সে কি রুগী থাকার কথা বলেন? রুগী থাকে না। এখন রুগী যদি না থাকে তাহলে ডাক্তারও থাকে না। এখন আপনারে ভালো করতে যে বেচারা তো ডাক্তারই তো পরে মাসি মারতে রুগী নাই, কি করব? তো এই জন্যে ওনারা আপনাকে পরামর্শ দেয় যেন এরকম রুগী বানানো যায় যে 20 বছর ধরে রেগুলার ডাক্তার দেখাচ্ছে, রেগুলার ওষুধ খাচ্ছে, তো কত টাকা সে ডাক্তারকে দিছে, কত টাকা পরীক্ষা নিরীক্ষায় দিছে, কত টাকা ওষুধ কিনতে দিছে। এবং ডাক্তাররা শুধু ভিজিট পায় তা না, মানে ওই ওষুধ যে লিখছে সেখান থেকে আবার যে পরীক্ষা দিছে সেখান থেকে, মানে মোট কথা হলো আপনি যত টাকা খরচ করছেন তার একটি অংশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ওনারা এনজয় করেন। দেখবেন যে আপনি ওই যখন বের হবে একটা রুগী, দেখবেন মেলা কয়জন আছে, মনে করবে যে একটা নতুন মানে মডেল টডেল আসছে, হ্যাঁ ছবি তোলার জন্য সবাই ক্যামেরা দিয়ে রেডি, পটাশ কটাশ কটাশ করে, মানে মডেল আপনি না, আপনার প্রেসক্রিপশন দেখি এটা ছবি তোলে নাকি, ঠিক আছে না? হ্যাঁ, সে তো মনে করছে আমি মনে হয় ভিআইপি, আমার সব সাংবাদিক টাংবাদিক চলে আসছে। ওনারা সাংবাদিক না, ওনারা হচ্ছে ওষুধে কোম্পানির লোক, ওরা ছবি তুলে পাঠায় দেয় যে ডাক্তার ঠিকমতো লিখতেছে কিনা, ব্যাংকে ঠিকমতো দেওয়া হচ্ছে কিনা ইত্যাদি মিলায় আর কি, অডিট করে। যে আবার ধরেন মাল পানি বেশি দিছে, ওদিক থেকে কম বেরোয় আসছে, তো এটা হইলে পরে কো স্যার আসসালামু আলাইকুম স্যার, মানে স্যারে একটা সালাম দিন, কার্ড দিন, মানে স্যারে ওই ওষুধ হ্যাঁ ওখানে উড়ে নাই। না, এটা তো আর আমি গল্প দিতেছি না, এটাই তো বাস্তবতা আমাদের। হ্যাঁ, যেটা ঘটনা সত্য সেটা বলতেছে। এখন বোন, এখন আমরা যে ভালো হইতে চাই, ওই যে আমি যে আমাকে ভালোবাসি না সেটা কেন বুঝতেছি না? ডাক্তার তো সে তার পেশা ভালোবাসে, সে রুগী ভালোবাসে, এবং রুগীরা যেন রুগীই থাকে এটা সে এই জন্য রুগীদেরকে এত ভালোবাসে যে রুগী যেন ভালো হয়ে গেলে তো আর হ্যাঁ ডাক্তারের সাথে সম্পর্ক রাখতে পারবে না। তাই এই সম্পর্কটা স্থায়ী করার জন্যে ডক্টর পেশেন্ট রিলেশনশিপ, যে রুগী রুগী থাকবে, ডাক্তার ডাক্তার থাকবে, এবং সম্পর্কটা স্থায়ী থাকবে। যদি আপনি কোনোদিন ভালো না হন, হ্যাঁ 20 বছর ধরে ওনার সাথে ডাক্তারের সম্পর্ক, এখন সম্পর্কটা ডিভোর্স হইয়া যাবে যদি আপনি ভালো হইয়া যান। কারণ আমি সুস্থ, আমি ডাক্তারও দেখাই না, কিচ্ছু করি না, তাহলে এখন হ্যাঁ লাগে আমার রিলেশনই তো নাই। তো এই ডক্টর পেশেন্ট রিলেশনশিপ এটাকে স্থায়ী করার জন্য আপনাকে এমন পরামর্শ দিবে যেটা মানলে পরে, যেমন ছয়বেলা চিনি খেলে diabetes রুগী আরও বড় diabetes রুগী হবে, যেমন ওনার ক্ষেত্রে আরও বড় রুগী হয়েছেন, যেমন আপনি আরও বড় রুগী হয়েছেন, আমার মা উনি এত বড় রুগী হয়েছেন, পিছনে যে বাবা উনি এত বড় রুগী হয়েছেন। তো এই যে যারা ফলো করেছেন তারা রুগী হয়েছেন। ডায়াবেটিসের ওষুধ কোনটা?
এখানে তো ডায়াবেটিসের ওষুধ বলে কোনো কিছু নাই পৃথিবীতে, থাকলে আপনারা কবে খেয়ে ভালো হয়ে যেতেন। চর্বি কমানোর ওষুধ কোনটা, ওজন কমানোর ওষুধ কোনটা, এরকম কিছু নাই পৃথিবীতে। যদি থাকতো আপনারা কত আগে খেয়ে ভালো হয়ে যেতেন। শোনেন, ওষুধ খেয়ে ভালো হতে পারলে আপনারা কষ্ট করে এখানে আসতেনও না, আর আমারও কষ্ট করে আপনাদেরকে এত কিছু বোঝাতে হতো না। ভালো আসলে হবেন যদি ওই যে বললাম রোদ্রে যান, ওই যে বললাম নষ্ট খাবার কোনটা চিনেন, হ্যাঁ, বা আপনার চিনি বেশি, কোন খাবারে চিনি আছে সেটা জানলেন, প্রসেসড ফুড চিনলেন, আপনি প্রাকৃতিক খেলেন, এক ভাগ খেলেন, পরিমিত খেলেন, রোজা রাখলেন। মানসিক প্রশান্তির চর্চা করতে হবে। আমাদের অশান্তির ভিতরে আমরা বাস করি, তো কেউ শান্তিতে থাকবে না পৃথিবীতে অন্তত। হ্যাঁ, এই অশান্তির ভিতরে কিভাবে আমি প্রশান্ত হৃদয়ে থাকতে পারি সেটা আমার প্র্যাকটিস, ঠিক আছে? দেখেন সবার ভিটামিন ডি কম অথবা জানেই না তার কত, তা আমার ভিটামিন ডি 90-100 থাকতে হবে। তা আপনি জানতে হবে এবং কিভাবে ভিটামিন ডি বানাবেন, এবং আমরা আপনাকে সাহায্য করবো যে কোন খাবার দরকার, হ্যাঁ, রোদ দরকার, কোন কোলেস্ট্রল দরকার, ঠিক আছে, আমরা আপনাকে গাইড করব। আপনি মেনে দেখেন বাড়ে কিনা, ঠিক আছে, আপনি আমাদের মেনে দেখেন আপনার diabetes কমে কিনা, আপনি মেনে দেখেন যে আপনার প্রেশার কমে কিনা। যে বোন কিছুদিন মানছে, মেনে উপকার পাইছে, কিন্তু আসলে পূর্ণাঙ্গভাবে মানেনি বলে সে আসলে আরও ভালো উপকার পেত, যে ওর যে ব্যথা সে ব্যথাও কমে যেত, ওর যে বাতের ব্যথা সেটাও কমে যেত। তো ও যদি পূর্ণাঙ্গভাবে মানতো, তো এখন এসেছে ও পূর্ণাঙ্গভাবে মানবে, মানলে বাতের ব্যথা কমে যাবে। আমরা হয়েছে কি এখন কেমিক্যাল খেতে খেতে বুঝছেন আমরা কেমিক্যালাইজড হয়ে গেছি। খেয়াল করে দেখেন, আমি যে সাবান শ্যাম্পু ব্যবহার করি কি কেমিক্যাল, আমি যে মেকআপ গেট আপ করি কি কেমিক্যাল, আমি যে দাঁত মাজি কেমিক্যাল, আমি যে এত মুঠ ভরে ওষুধ খাই কেমিক্যাল। খেয়াল করছেন? তা আমরা আর জমিতে যে ফসল ফলাই সেখানে কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড, তারপরে আবার যেন পচে না যায় তার জন্য কেমিক্যাল দেওয়া হয়, মাছ যেন পচে না যায় তারপর মাছের ফিডের ভিতরে কেমিক্যাল দিই, হ্যাঁ, মুরগির ফিডের ভিতরে কেমিক্যাল দিই, গরুর ফিডের ভিতরে কেমিক্যাল দিই। মানুষ নিজেও নষ্ট খায়, তা সে যে গরু ছাগল পালন করে, সে যে হাঁস মুরগি পালন করে, সে যে মাছ পালন করে, চাষের মাছ, চাষের গরু, চাষের ছাগল, চাষের সবজি, সব কেমিক্যাল। তাহলে দেখেন আপনি খাবার খাচ্ছেন কেমিক্যাল, পানি নষ্ট, বায়ু দূষণে আমরা চ্যাম্পিয়ন। খেয়াল করে দেখেন আমাদের ভালো থাকার সব উপায়গুলো আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হচ্ছে। কিন্তু আসার বিষয় হলো এর ভিতরেও আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের যারা ফলো করেন, কেউ আছেন এখানে যারা ফলো করেছেন এখানে? আপনি আলহামদুলিল্লাহ, যে অনেকে আছে ফলো করলে ভালো থাকা যায় আলহামদুলিল্লাহ, যারা ফলো করবে ভালো থাকবে ইনশাল্লাহ। বোন করে কিছুটা ভালো ছিলেন, পূর্ণাঙ্গ করলে অনেক ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। তাহলে এখন আমরা নিজেরাই ডাক্তার হতে পারি। কীরকম? যে আমি জানলাম যে আমার সুগার লেভেল কম, আমার ঠিক আছে আমি সুগার খাই অসুবিধা নেই, আমার সুগার বেশি তাহলে কেন খাবো?
তাহলে বোনের চিনি বেশি, তাহলে বোন চিনি কমায় খাবে। এখন আমরা জেনে গেছি যে ভাত, রুটি, ফল, দুধ ইত্যাদি এগুলো চিনি, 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 গুড় চিনি, মধু চিনি, ফল চিনি, হ্যাঁ সব চিনি। তাহলে চিনিটা আমি কমায় খেলাম। তা আপনি টেস্ট করে দেখেন আপনার সুগার যদি বেশি থাকে আপনি কম খাবেন, আমার বলারই দরকার নেই। আপনি ভাত খাবেন কিনা আপনি সিদ্ধান্ত নেন, বুঝতে পারছেন? বা কোন ধরনের ভাত খাবেন, সাদা ভাত খাবেন ফাইবার ছাড়া, লাল ভাত খাবেন ওই যে কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড, নাকি ব্ল্যাক রাইস খাবেন যেটা 100% organic. এখন আমাদের খাবার যেমন আমরা খাচ্ছি, তো আমরা কি করেছি দেখেন আপনাদের জন্যে, যেমন এই যে একটা সাবান, যদি কেউ চায় যে হ্যাঁ আমি কেমিক্যাল সাবান ব্যবহার করব না, একটা অল্টারনেট এনেছি। এগুলো যে খুব বেশি মানুষ ব্যবহার করে তা না, কারণ মানুষ একটা ভালো তেলই কিনতে রাজি হয় না, আর সেখানে সাবান কিনবে এটা আশা করা যায় না। তো বাঙালি একটা দুঃখ লাগে যে বোন আপনারা তো গহনা কেনেন, মেকআপ কিনেন, লিপস্টিক কিনেন অনেক দামি দামি, কিন্তু দেখেন আপনার যে শরীরে ঘষছেন মাখছেন, হ্যাঁ সেটা কি কেমিক্যাল? এই যে লিপস্টিক কি কেমিক্যাল? সেটা কি আপনার পেটে যায়? তো মেকআপ স্কিন থেকে কি আপনার অ্যাবজর্পশন হয়? তা আপনারা দেখেন টাকাটা খরচ করছেন নিজেকে ধ্বংস করতে, আর নিজের হেলথে ইনভেস্ট করার জন্যে আপনি সেখানে কঞ্জুসি করছেন। হ্যাঁ আপনি একটা ভালো জামা কিনছেন, ভালো গহনা কিনছেন, সংসারে অনেক জিনিস কিনছেন যেগুলো কোনোদিন ব্যবহার করেন না। আপনি হয়তো একটা অ্যাড দেখছেন, কিনে ফেলছেন, অর্ডার দিচ্ছেন, বাসায় চলে আসছে, কিন্তু আসলেই সংসারে লাগে কিনা আপনি হয়তো কখনো ভাবেন। ঠিক আছে, আপনি নিয়েছেন, হ্যাঁ এই যে যেমন ধরেন এই সাবানটা, আমার কথা হলো আপনি অপশন রাখলাম, যদি কেউ চায় একটা সাবান মানে কেমিক্যাল মুক্ত সে পাবে। ঠিক একইভাবে যেমন আজকেও আমি দাঁত মাজলাম, আমার সবচেয়ে খারাপ লাগে যে আমরা যে দাঁত মাজি ওখানে ফ্লোরাইড যে ভালো বলে, আসলে ফ্লোরাইডও কিন্তু ক্ষতি হয়। তারপরে বিভিন্ন হেভি মেটাল আছে, যেমন ধরেন এই যে পেস্টটা, এটা হচ্ছে যে আপনার এমন একটা পেস্ট যেটা ইউএসডি organic সার্টিফাইড, এখানে এটা non GMO, BPA free, fluoride free. এই যে একটা পেস্ট যেখানে ক্ষতিকর কেমিক্যাল নেই এবং এটা ইউএসডি organic, এটা আমেরিকান ব্র্যান্ড, ডাইরেক্ট আমেরিকা থেকে ইম্পোর্ট করা। তো দেখেন আমি অপশন রাখলাম। তো দেখেন আমরা ওই কয় টাকা দামের পেস্ট ব্যবহার করি সাধারণত ভাই? আমরা 150 তো অনেক দামি, কত টাকা? 200-250 টাকার পেস্ট ব্যবহার করে, তাই নাকি? যাক আমি তো জানি না, আমি তো জানি আরও কম। কিন্তু আপনি দেখেন এই পেস্টটা নেন আপনি দাঁত মাজার সময়, কারণ এটা মুখে যাচ্ছে সরাসরি, বাচ্চাদেরও সমস্যা অনেক। তো এখানে এইটার কয় টাকাই বা লাগবে আপনার একটা পেস্টের দাম? আর আপনি যদি মনে করেন যে টাকার চিন্তা করেন তাহলে অল্প অল্প করে ব্যবহার করেন। হ্যাঁ আমরা তো টিপ দিলে এতখানি বের হয়, তো দরকার কি আপনি অল্প অল্প করে ব্যবহার করেন, কিন্তু এটা ভালো জিনিস ব্যবহার করেন। আমরা আপনাদের জন্য অপশন রেখেছি, কিন্তু কথা হলো আমরা বাধ্য করছি না আপনাকে, আপনার চয়েস, because শরীর আপনার, আমরা কাউকে বাধ্য করছি না, কিন্তু আপনার চয়েস, আপনি চাইলে যে হ্যাঁ আমি একটা কেমিক্যাল মুক্ত সাবান ঠিক আছে আছে, প্রয়োজনে আপনি এটা ব্যবহার করেন অথবা আপনি কেমিক্যাল যুক্ত করেন, আপনি প্রয়োজনে একটা খাঁটি তেল খান অথবা আপনি একটা ভেজাল খান, বুঝতে পারছেন? আপনার শরীরের জন্য ইনভেস্টমেন্ট মানে হলো খাবার, শরীরের জন্য ইনভেস্টমেন্ট মানে হলো ব্যায়াম, শরীরের জন্য ইনভেস্টমেন্ট মানে হলো নিজেকে সময় দেওয়া, রোদ্রে যাওয়া, এবং সময় মতো ঘুমাতে যাওয়া, সকালে ঘুম থেকে ওঠা, একটা সুন্দর ডিসিপ্লিন মানা, শরীরের জন্য ইনভেস্টমেন্ট। কিন্তু আমরা কি করছি দেখেন, সবাই খরচ করছি কিভাবে, ওষুধের পিছনে, ডাক্তারের পিছনে, হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষার পিছনে, অপারেশনের পিছনে। কিন্তু আমরা কি এই মুক্তি পাচ্ছি? পাচ্ছি না। মুক্তির উপায় কিন্তু আছে, এবং সে আপটা আপনি নিজেই। তাহলে আমরা ছোটোবেলা থেকে শিখে এসেছি ব্যায়াম ভালো, হয়তো করা হয়নি। আমি জানি আর্লি ঘুমানো ভালো, হয়তো যাওয়া হয়নি। আমি জানি যে বেশি খাওয়া ভালো না, কিন্তু খাওয়া হয়ে গেছে বেশি। হ্যাঁ, আমি জানি যে এক ভাগ খেলে ভালো, কিন্তু আমি বেশি খেয়ে ফেলেছি। আর ওই উনি ডাক্তার দেখিয়েছেন, কিন্তু ডাক্তাররা ওকে চিনি খেতে নিষেধ করেছে ঠিকই, কিন্তু ওকে যে ছয়বেলা খেতে দিয়েছে, এই সারাদিনে যা খেতে দিয়েছে সবই যে চিনি, এইটা উনি বোঝেন নাই। বুঝলে ওনার মতো সচেতন লোক জীবনে কোনোদিন চিনি বাড়ে এই খাবার খেতেন না। তারপরেও একটা বোন এসে বলল যে ও খেয়াল করে দেখেছে, আমি যে মাপতে বলি কেন মাপতে বলি, কারণ খেয়াল করে সে দেখেছে যে ও ভাত খেলে 8 হয় আর রুটি খেলে 12 হয়। এখন এই সচেতনতাটা তার আছে, এর জন্য তাকে ধন্যবাদ জানানো উচিত। আমরা অনেক সময় সচেতনই না। যেমন বলেছে, খেয়াল করে দেখেন যে বলেছে আমাকে রুটি খেতে, আমি রুটি খাই। আমাকে বলেছে ভাত খেতে, ভাত খাই। এখন ভাত খেলে খাওয়ার আগে diabetes কত, খাওয়ার পরে কত, এটা যদি আমি জানি। উনি ভাত না খেয়ে খাওয়ার আগে কত পরে কত দেখছে যে ওনার diabetes ভালো হয়ে গেছে, ওনার প্রেশার ভালো হয়ে গেছে। জাস্ট শুধু কি করেছে, সে শুধু রুটি খাওয়া বাদ দিয়েছে, সে শুধু ওই যে হয়তো বোঝেনি সিদ্ধ করে খাইছে সবজি। আমরা সিদ্ধ খেতে বলি না, আমরা বলি যে সবজিটা সিদ্ধ করে একটু পিঙ্ক সল্ট দিয়ে উপর দিয়ে অলিভ অয়েল দিতে হবে, উপর দিয়ে অলিভ অয়েল দিতে হবে, কারণ অলিভ অয়েলটা কিন্তু, এটাও কিন্তু কি আনস্যাচুরেটেড, মনো আনস্যাচুরেটেড, সো এটাকে হিটে নেওয়া যাবে না। অনেকে কি করে, এত দামি একটা তেল ওরা রান্না করে নষ্ট করে। আমি আপনাদেরকে বলবো প্লিজ দেখেন, আমি চাই না আপনারা অতিরিক্ত খরচ করেন, আমি এটা মোটেই চাই না। দেখেন আপনার খরচ কোথায় কোথায় বাঁচবে, আপনি ওষুধ কেনার টাকা বাঁচবে, ওনার 4-5 হাজার টাকা ওষুধে যাচ্ছে। আর সাফারিংসের কথা না বলি, কষ্টের কথা না বলি, কষ্ট তো অনেক আছে, তাই না? তো বোন মোটিভেশন পাচ্ছেন আপনারা নাকি? মানে আশার আলো আছে, ভালো হওয়ার উপায় আছে। হ্যাঁ, মোটিভেশন, এর চেয়ে বড় মোটিভেশন কি আপনার? আপনি ভালো হবেন ইনশাল্লাহ, নিশ্চিত ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা, বাট আপনার ভালো হওয়ার উপায় আছে। কিন্তু এতদিন জানতেন যে কোনো উপায় নাই, এটাই তো সবচেয়ে বড় আমাদের আশার আলো, তাই না? তো এখন খেয়াল করেন যে আপনার যে আমাদের যে এই প্রোডাক্টগুলো, তো এখন আপনি এই ইনভেস্টমেন্ট করছেন, যেমন ওনার ওষুধের যে টাকাটা বাঁচছে, তারপর উনি ভবিষ্যতে যে অপারেশন লাগতো, অর্থাৎ হয়তো হার্ট অপারেশন, সেটা তো ভয়ঙ্কর একটা ব্যাপার, হয়তো রিং পরানো লাগতো, এটা তো ভয়ঙ্কর একটা ব্যাপার। ওই যে ওর আম্মুর যে কিডনি নষ্ট হয়েছে, এখন কিছুদিন পর ডায়ালাইসিস লাগবে, কিছুদিন পর কিডনি ট্রান্সপ্লান্ট লাগবে। আপনি ডায়ালাইসিসের খরচ, ট্রান্সপ্লান্টের খরচ চিন্তা করেন, তো এটা কি করছেন আপনি? You are investing for your future, মানে আপনার জন্য ইনভেস্ট করছেন, not for me. কারণ খাবারগুলো আপনি খাবেন, আমি খেয়ে দেবো না। আপনি আর ঘি আপনি খাবেন, আমি আপনার তেল খেতে যাব না, আপনার তেল আপনি খাবেন। আর যাদের তেল বেশি আছে ওদের বেশি তেল খেতেও হবে না, কারণ সে ভেতরেটা বার্ন করবে, শুধু এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড যেটা দরকার অল্প একটু খেলে হবে, এক চামচ তেল খেলে হবে, এক দুটো ডিম খেলে হবে কুসুম সহ, ব্যাস পেয়ে গেল, বডি পেয়ে গেল। আর বাকিটা তার ভেতর থেকে যাবে। সে সারাদিন খাবে না, রোজা রাখবে, তখন ওই সারাদিন যে খেলো না তো এনার্জি দরকার, ওই তখন ফ্যাট থেকে এনার্জি আসবে। এটাকে বলে ফ্যাট অ্যাডাপ্টেশন। হ্যাঁ, তো ফ্যাট অ্যাডাপ্টেশন হবে তাদের যাদের ইনসুলিন লেভেল নর্মাল। তো আপনার যদি ইনসুলিন বেশি থাকে তাহলে ইনসুলিন নর্মাল লেভেল কত আমার জানতে হবে। ইনসুলিন নর্মাল লেভেল কত না, আপনাকে শিখতে হবে। এখানে এসেছেন, না শিখলে এখানে এসে কোনো লাভ নেই। আমরা আপনার ডাক্তারি করব না, আপনি শিখবেন। যেমন আমাকে জিজ্ঞেস করেন, স্যার আমি কি ভাত খেতে পারবো? তো এখন আপনাকে জিজ্ঞেস করবো তাহলে আপনার ইনসুলিন লেভেল কত? ওই যে বোন যে আমাকে পরামর্শ চাইলো, আমি জিজ্ঞেস করলাম যে ওর হোমায়ের কত জানে না, ওর ভিটামিন ডি কত সে জানে না, ওর ইনসুলিন কত জানে না। তা আমিও পরামর্শ ওকে দিতে পারবো না, আর ও নিজেও বুঝবে না যে ওর কি করা উচিত, কি না খাওয়া উচিত, কি খাওয়া উচিত। আপনারা বুঝতে পেরেছেন? তা আমাদের যে পরামর্শ আপনাকে দেওয়া হবে সেটা বিজ্ঞান ভিত্তিকভাবে দেওয়া হবে। কীরকম? যেমন আপনার যদি ইনসুলিন বেশি থাকে তাহলে আপনাকে ইনসুলিন না কমালে আপনার এই ভুঁড়ি কমবে না, আপনার চর্বি কমবে না, আপনার লিভারের চর্বি কমবে না, রক্তনালীর চর্বি কমবে না, কোষের চর্বি কমবে না। তাহলে আপনি যতই চেষ্টা করেন না কেন, হ্যাঁ, কম কম খেয়ে আরও দুর্বল হয়ে যাবেন এবং মাথা ঘুরে পড়েও যেতে পারেন। নিজেকে ভালোবাসুন। তো দেখুন আপনার যে হোমায়ের যদি বেশি থাকে কমাতে হবে। আপনার যদি টিজিএইচডিএল রেশিও যদি বেশি থাকে তাহলে বুঝবো অক্সিডাইজড কোলেস্ট্রলের মাত্রা বেশি। তা আপনাকে রেশিও কমাতে হলে টিজি কমাতে হবে, এইচডিএল বাড়াতে হবে। আর এইচডিএল বাড়াতে হলে ভালো ফ্যাট খেতে হবে, টিজি কমাতে হলে ওই যে কার্বোহাইড্রেট এবং প্রসেস ফুড বাদ দিয়ে চলতে হবে, ঠিক আছে? তারপরে সিআরপি প্রদাহ কমাতে হবে। তাহলে এখন আপনারা বুঝলেন যে হুমায়ের কত থাকলে ভালো, সবাই বলেন 1, টিজিএইচডিএল রেশিও 2, সিআরপি 3-এর নিচে, ইনসুলিন 4-5, ব্লাড সুগার 5-6, ভিটামিন ডি 90। বলেন 1 কি, 1 কি হুমায়া, 2 3 4 5 5 6, আপনার ইনসুলিন সুগার করলে হবে, আর ভিটামিন ডি 90-100। ওকে, তার মানে এখন জানলেন, এবার কোনটা কীভাবে কমাবেন সেটাও আলোচনা হলো। এছাড়া আরও অনেক ভিডিও আছে, এছাড়া আপনাকে ডাক্তার বোঝাবে, পুষ্টিবিদ বোঝাবে, এগুলো জানেন। এখন মাইনে দেখেন যে আপনার কেমন লাগে, আপনি কেমন ফিল করেন, এভাবে কয়েকদিন চলেন, দেখেন কেমন লাগে। তবে পূর্ণাঙ্গভাবে মানতে হবে। আর ডায়েট ফায়েট করবেন না, সরি টু সে, লাইফস্টাইল মানতে হবে, বুঝেছেন? শুধু ডায়েট না। আর ডায়েট কথাটা বলা উচিত না, কারণ আপনি তো ডায়েট করছেন না, শুধু শুধু বলবেন কেন? আপনি একটা নির্দিষ্ট খাবার খাচ্ছেন আর একটা বাদ দিচ্ছেন, আবার কিছুদিন পরে আপনার খাবার চেঞ্জ হবে, কিছুদিন পরে আবার চেঞ্জ হবে, হ্যাঁ, কিছুদিন পর আবার চেঞ্জ হবে। তো খাবার কয়েক ধরনের হবে। যেমন ধরেন আমরা ভাত খাই, কিন্তু যাদের diabetes বেশি ওরা খাবে না। আমরা ফল খাই, যাদের diabetes বেশি হলো, আমি কালকেও কাঁঠাল খাইছি, আম খাইছি, আমি কেন খাবো না ভাই? আমি যে এত কাজ কাম করি, ব্যায়াম ট্যায়াম করি, এত কিছু করি, তো আমি আম কাঁঠাল খাবো না? খাবো। আমি খেজুর খাবো না? মধু খাবো না? খাবো। এখন আপনারাও খাবেন, যখন আপনি সুস্থ হবেন আপনিও খাবেন। কিন্তু এখন যেহেতু আপনার চিনি বেশি, এই জন্য এই বছরটা বাদ দেন, চিনি কমলে খাবেন, ইনসুলিন বেশি ইনসুলিন কমলে খাবেন। তো এই যে আপনারা খাবেন, এ ব্যাপারে আগে খাওয়ার জন্য আগে প্রস্তুত হতে হবে, খাওয়ার জন্য উপযুক্ত হতে হবে। আমি কি বোঝাতে পারলাম? তাহলে আপনার রিপোর্ট ভালো করুন, আমি খেতে দিব। আপনার রিপোর্ট এভাবে নিয়ে আসুন যে দেখেন এই যে রাব্বি ভাই ওনার 1.4 আছে, হ্যাঁ, তার মানে রেঞ্জের ভিতরে, 1.2 এর উপরে গেলে হোমায়ের খারাপ। তারপরে ভিটামিন ডি আমারই 94, আপনার কত? ওনার 110 ছিল, যাক এখন একটু কমবে, কারণ যেহেতু ইয়ে হয়েছে, বাংলাদেশে আসছে আর জার্নিতে ছিল, হ্যাঁ, এটা কোনো ফিক্সড কিছু না, ভিটামিন ডি বাড়ে কমে। তো রোদে গেলে ভালো, আর রোদে যেতে কয়দিন না পারলে বৃষ্টি টিষ্টি হলে কমে যেতে পারে, তখন সাপ্লিমেন্ট করে এটা দেখতে হবে। মানে অনেক অল্টারনেট লাগবে, যেমন আপনার খাওয়া একটা আছে, রোদে যাওয়া একটা আছে, সাপ্লিমেন্টেশন আছে। সো আপনাকে যে কোনোভাবে চেষ্টা করতে হবে 90-এর উপরে রাখার জন্য। তাহলে জানা দরকার আছে, ঠিক আছে? তাহলে এবার বোঝা গেল মোটামুটি। তাহলে সংক্ষেপে বলেন, আমি খাবো যেটা আমার জন্যে ভালো, তাহলে আমরা বলে দিলাম আমি পরিমিত খাবো, অতিরিক্তও খাবো না, আবার কম খেয়ে দুর্বলও হব না। তারপর আমি রোজা রাখবো, রোজা রাখার ভিতরেও রোজা রাখা ভাঙা, মানে আমি একটা সুন্দর ব্যালেন্স করবো যে আমি রোজা রাখতে গিয়ে আবার মাথা ঘুরে না পড়ি, রোজা রাখতে দুর্বল না হয়ে যায়। সো আপনি সুন্দরভাবে রোজা রাখবেন, আমাদের সঙ্গে পরামর্শ করবেন, খারাপ লাগলে এসে বলবেন, সুবিধা অসুবিধা বলবেন। এক মাস পরে আবার আপনি কতটুকু মানলেন মানলেন না, আমরা আবার কিছু কারেকশন দিব, আপনি আবার আসলেন আবার কিছু কারেকশন দিব, মোট কথা লেগে থাকা। হ্যাঁ, আর সব একসঙ্গে মানা তো সম্ভব না, তাই জন্য ধীরে ধীরে মানতে হবে। আচ্ছা গেল। তারপর হচ্ছে যে কি আমরা আর্লি ঘুমানো। তো এখন আমি একটু দেরি করে ঘুমাই, আস্তে আস্তে চেষ্টা করবো আর্লি ঘুমাতে, ভোরে ওঠা, তারপর মোট 7-8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করা, তারপর শ্বাসের ব্যায়াম করা, যেগুলো ফ্রি, টাকা লাগে না, রোজা রাখলে টাকা বাঁচে, শ্বাসের ব্যায়াম, ঘাসে হাঁটা, রোদে যাওয়া ইত্যাদি ইত্যাদি, যেগুলোতে কোনো টাকা লাগে না। হ্যাঁ, ছয়বেলা খেতে টাকা লাগে, কিন্তু আমি সারাদিন খেলাম না, টাকা বাঁচলো, ঠিক আছে, না খেলে টাকা লাগবে কোত্থেকে, ঠিক আছে। তো এইভাবে আমরা যেমন সূর্যের আলো, এর জন্য কাউকে টাকা দিতে হয় না। আমি যে ঘুমালাম আমার বিছানায়, আমি আর্লি ঘুমালাম, তার জন্য টাকা লাগে না। হ্যাঁ, বরং ওষুধ খেতে টাকা লাগে, ইনসুলিন দিতে টাকা লাগে, ডাক্তার দেখাতে টাকা লাগে, তো এগুলো থেকেও বাঁচব, বুঝতে পারছেন? আর সুস্থ থাকার একটা আলাদা মজা, আনন্দ, সেটা আপনাদের বোঝানো যাবে না, যারা রুগী এদেরকে বোঝানো যাবে না। ওইটা বুঝতে হলে আমাদের মতো আগে হয়ে আসেন।
হ্যাঁ, আমাদের মতো হইলে তখন বুঝবেন যে আনন্দ ফুর্তি কাকে বলে, মজা কাকে বলে। তো আপনি পৃথিবীতে বেঁচে থাকলেন, মজা পেলেন না, তাহলে লাভ কি? আপনার টাকা আছে, মজা নাই, লাভ কি? আপনার প্রতিষ্ঠা আছে, মজা নাই, নাম আছে, যশ আছে, খ্যাতি আছে, টাকা সব কিছু আছে, কিন্তু আপনার মজা নাই শরীরের মধ্যে, হ্যাঁ, তাকত নাই, এনার্জি নাই, স্ট্রেংথ নাই, আপনি একটা রুগী, আপনি ওষুধ খান, আপনি ভয়ে আতঙ্কে থাকেন কখন হার্ট অ্যাটাক হয়, কখন এই হয় সেই হয়। তো এটা তো ভাই কোনো জীবন না ভাই। তাহলে আপনারা তো একটা আতঙ্কের মধ্যে, আশঙ্কার মধ্যে জীবনযাপন করতেছেন। আর আমাদের এগুলো নিয়ে কোনো আশঙ্কাই কাজ করে না যে কবে হার্ট অ্যাটাক হবে, কি হবে না হবে, কারণ আমরা জানি এগুলো অন্তত আমাদের হবে না ইনশাল্লাহ। আমি কি বুঝাতে পারছি? আপনাদেরও সেই কনফিডেন্স লেভেল চলে আসবে। আর আল্লাহ যদি চায় এখন অ্যাক্সিডেন্টে মরে যাবো সেটা আলাদা, কিন্তু রোগে মরার কোনো সুযোগ এই মুহূর্তে দেখতেছি না। এরপর বার্ধক্যজনিত কারণে মারা যাবে সেটা আলাদা, যে বয়সজনিত কারণে সবাই মারা যাবে, বার্ধক্য এবং মৃত্যু এর কোনো ওষুধ। কিন্তু আপনি যদি বেঁচে থাকেন, মরে না যান, এবং যদি এভাবে চলতে থাকেন, তাহলে বুঝছেন আপনার পরিণতি তো দেখাইলাম অনেকগুলো আজকে, তা আপনার পরিণতি ওদের মতো হবে যারা রোগে শোকে কষ্ট পাচ্ছে এবং ওষুধ নির্ভর জীবনযাপন করছে, এত বড় বড় ফাইল, হ্যাঁ, মানে শুধু ডাক্তার, এই ডাক্তার, সে ডাক্তার, সে ডাক্তার, আজকে এইখানে হাসপাতালে ভর্তি, কালকে ওখানে ভর্তি, ওদিকে ইনসুলিন ড্রিপ দিয়ে রাখতেছে, ওখানে স্যালাইন লাগাচ্ছে, ওখানে আইসিইউতে নিচ্ছে, হ্যাঁ, ওখানে রিং পরাচ্ছে। সো আমার মনে হয় আপনারা পুরো চিত্রটা বুঝতে পেরেছেন। তো তাহলে এখন থেকে আমরা নিজের যত্ন নিব ইনশাল্লাহ। তাহলে রিপোর্টগুলো আমরা জানলাম এবং আমরা মানবো, মেনে আমরা সুস্থ হবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।